নমস্কার বন্ধুরা, রাহুল গান্ধী এমন একজন নেত্রীকে তার রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করতে চাইছেন যিনি নরেন্দ্র মোদীকে একবার সন্ত্রাসবাদী বলেছিলেন, নরেন্দ্র মোদীকে তিনি ডিকটেটর বলেছিলেন, একনায়ক বলেছিলেন এবং বলেছিলেন যে নরেন্দ্র মোদী যেরকম ব্যবহার করেন, আচরণ করেন, সেটা প্রধানমন্ত্রী পদের সঙ্গে মানায় না। সেই ব্যক্তিকে রাহুল গান্ধী এখন দক্ষিণ ভারতে তার প্রধান রাজনৈতিক অস্ত্র করার জন্য উঠে পড়ে লেগেছেন এবং তাকে তেলেঙ্গানার MLC করেছেন, মানে মেম্বার অফ লেজিসলেটিভ কাউন্সিল করেছেন। এখন এই কথাটা শুনে, এইটুকু পর্যন্ত শুনে আমার যে সমস্ত বিজেপি বন্ধুরা আছেন, যারা নতুন নতুন বিজেপি হয়েছেন, তারা বলবেন রাহুল গান্ধী ওই রকম ব্যক্তিদেরকেই পছন্দ করেন যারা নরেন্দ্র মোদীকে গালি দেন, যারা নরেন্দ্র মোদীকে নানান ধরনের মানে অপশব্দ ব্যবহার করে নিচু দেখানোর চেষ্টা করেন, রাহুল গান্ধী তাদেরকে খুঁজে খুঁজে বের করেন। এইটুকু বললে হবে না, এরপরে যে কথাটা বলবো শুনলে পরে আপনাদের হার্টের বাঁ দিকটাতে ব্যথা করবে, খুব কষ্ট হবে। কারণ হলো এই ভদ্রমহিলা Vijayshanti, যিনি সিনেমা জগতের সুপারস্টার, লেডি সুপারস্টার, যাকে Lady Amitabh Bachchan নাকি বলা হতো, যিনি তামিল সিনেমাতেও সুপারস্টার, তেলেগু সিনেমাতেও সুপারস্টার, কন্নড় সিনেমাতেও সুপারস্টার, আবার বলিউডের হিন্দি সিনেমাতেও সুপারস্টার, মানে মহিলা অভিনেত্রীদের মধ্যে তিনি সুপারস্টার। সেই মহিলা 2019 সালে একটি র্যালিতে নরেন্দ্র মোদীকে সন্ত্রাসবাদী বলেছিলেন, মানে সন্ত্রাসবাদীর সঙ্গে তুলনা করেছিলেন, টেরোরিস্টের সঙ্গে তুলনা করেছিলেন। এবার 2025 সালে রাহুল গান্ধী তাকে তেলেঙ্গানার বিধান পরিষদে পাঠিয়েছেন। মাঝখানের কাহিনীটা ভীষণ চমৎকার। 2019 সালে তিনি নরেন্দ্র মোদীকে সন্ত্রাসবাদীর সঙ্গে তুলনা করার পর 2020 সালে নরেন্দ্র মোদীর প্রধান শিষ্য, প্রধান সহযোগী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah নিজে উপস্থিত থেকে এই ভদ্রমহিলাকেই, এই সুপারস্টার বিজয়শান্তিকেই বিজেপিতে বরণ করে নেন। হার্টে ব্যথা শুরু হয়েছে, তাই না? কষ্ট হচ্ছে না? কষ্ট হবার মতনই কথা, কারণ রাহুল গান্ধী তো তাকে 2025 সালে MLC করেছেন। এবার উনি আর একটা ব্যাপারেও সুপারস্টার বলা যাবে, সেটা হলো দল বদলের খেলায়। ভারতবর্ষে যদি দল বদলের কোনো চ্যাম্পিয়ন্স ট্রফি থাকতো, তাহলে সেই ট্রফিটা হয়তো এই বিজয়শান্তি দখল করতেন। কারণ 1996 সালে তিনি প্রথম রাজনীতিতে যোগদান করেন। তিনি কিন্তু মাদ্রাজে, তখন চেন্নাই বলা হতো না, তখন মাদ্রাজ ছিল, তিনি মাদ্রাজে তার জন্মটন্ম হয়। তো তিনি বিজেপিতে যোগদান করেন 1998 সালে। যোগদান করার পরে 99 সালে তিনি সোনিয়া গান্ধীর এগেনস্টে দাঁড়ান। সোনিয়া গান্ধীর এগেনস্টে কোডাপ্পা নামে একটি আসন আছে, এই আসনে তাকে দাঁড় করানো হয়, সেটা অন্ধ্রপ্রদেশের। সেখানে সোনিয়া গান্ধী মানে দাঁড়াবেন ঠিক হওয়ার পরেও সেখান থেকে তিনি নাম প্রত্যাহার করে তিনি চলে যান বেল্লারিতে। আপনাদের অনেকের হয়তো মনে থাকবে, বেল্লারিতে যেখানে সুষমা স্বরাজ গিয়ে তাকে চ্যালেঞ্জ জানিয়েছিলেন, যদিও সুষমা স্বরাজ সোনিয়া গান্ধীকে হারাতে পারেননি। তো সোনিয়া গান্ধী কোডাপ্পা থেকে নাম প্রত্যাহার করার কারণে বিজয়শান্তিও তখন নাম প্রত্যাহার করে নেন। বুঝতে পারছেন, সোনিয়া গান্ধীর এগেনস্টে যাকে বিজেপি দাঁড় করিয়েছিল, তাহলে তার ওয়েট ছিল, বিরাট ওয়েট ছিল। তো 1900 এর আগে তিনি আপনার এআইএডিএমকে, তিনি Jayalalithaa র পার্টি এআইএডিএমকে তিনি সমর্থন করেন এবং তেলেঙ্গানা মানে এআইএডিএমকে হয়ে Jayalalithaa র হয়ে স্টার ক্যাম্পেনার হিসেবে তিনি ইলেকশনে প্রচারও করেন। 2005 সালে তিনি নিজের একটা পলিটিক্যাল পার্টি গঠন করেন, তাল্লি তেলেঙ্গানা এই নাম দিয়ে। তার এই পার্টিটা করার উদ্দেশ্য ছিল তেলেঙ্গানাকে আলাদা রাজ্য হিসেবে গঠন করা। তখনও তেলেঙ্গানার জন্ম হয়নি, অন্ধ্রপ্রদেশেই ছিল তখন তেলেঙ্গানার অংশটাও। এই আলাদা রাজ্যের দাবিতে আন্দোলন চলছিল। টিআরএস সেই আন্দোলনের প্রধান মানে রাজনৈতিক দল ছিল এবং কেসিআর এর কথা আপনাদের মনে আছে, তাহলে তেলেঙ্গানার প্রথম মুখ্যমন্ত্রী, তিনি সেই আন্দোলনের প্রধান চেহারা ছিল। তো এই ভদ্রমহিলাও তখন চেয়েছিলেন তিনিও একটা বড় চেহারা হতে, কিন্তু পারেননি। পরবর্তী সময় তিনি টিআরএসে যোগদান করেন। টিআরএসে যোগদান করে আন্দোলন করেন। 2009 সালে তিনি প্রথম লোকসভার সদস্য হিসাবে নির্বাচিত হন। 2011 সালে তেলেঙ্গানার দাবিতেই তিনি পদত্যাগ করেন। পদত্যাগ করলেও তার পদত্যাগপত্রটা লোকসভার তৎকালীন স্পিকার গ্রহণ করেননি। এরপরে আবার 2013 সালে তিনি, 14 সালে তিনি টিআরএস ছেড়ে দেন। টিআরএস ছেড়ে দিয়ে তিনি আবার কংগ্রেসে যান। কংগ্রেস থেকে আবার তিনি বিধানসভা নির্বাচনে টিকিট নিয়ে তিনি দাঁড়ান, কিন্তু তাতে লাভ হয়নি, তিনি জিততে পারেননি। এরকম করে তিনি অনেকবার তিনি দলত্যাগ করেছেন। তিনি বিজেপি দুইবার করেছেন, তিনি কংগ্রেস দুইবার করেছেন, তিনি এআইএডিএমকে করেছেন, তিনি টিআরএস করেছেন, তিনি নিজের দল করেছেন। তিনি হয়তো আগামী দিনে আরও অনেক দল করতে পারেন। কতদিন কংগ্রেসে থাকবেন সেটা কংগ্রেসের কেউই গ্যারান্টি দিয়ে বলতে পারে না। কিন্তু মজার কথা হলো যে তিনি নরেন্দ্র মোদীকে সন্ত্রাসবাদী এর সঙ্গে তুলনা করার পরেও বিজেপি তাকে দুই হাত বাড়িয়ে তাকে দলে গ্রহণ করে। শুধু তা না, বিজেপি এরপরে তাকে অনেক বড় দায়িত্ব দেয় এবং বিজেপি যেদিন তাকে পার্টিতে আবার নেয়, সেই নেওয়ার যে দিনটা, সেই দিন বিরাট অনুষ্ঠান করা হয়, প্রচুর নেতা পার্টি অফিসে সেখানে মানে প্রোগ্রামের স্থলে উপস্থিত ছিলেন এবং বিজয়শান্তিকে এক ধরনের আরাধনা করে পার্টিতে বরণ করেন। সেটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছিল, দেশ জুড়ে ব্যাপকভাবে বিজেপির নিন্দা হয়েছিল যে এই ভদ্রমহিলাই এই নরেন্দ্র মোদীকে সন্ত্রাসবাদী বলেছিলেন, অথচ তাকেই আবার পার্টি বরণ করছে। তাহলে পার্টির নীতি আদর্শ কোথায়? পার্টি অন্য কেউ হলে এই তাকে হয়তো চিরদিনের জন্য পার্টি থেকে বহিষ্কার করে দিত, কিন্তু বিজয়শান্তির ক্ষেত্রে এটা করছে না কেন? করছে না এই কারণে, দক্ষিণ ভারতে পার্টি এমনিতেই দুর্বল। তাছাড়া বিজয়শান্তির কাছে প্রচুর টাকা পয়সা আছে, প্রচুর ধন দৌলতের মালিক তিনি, কারণ প্রচুর সিনেমা করেছেন, সিনেমা থেকে প্রচুর টাকা রোজগার করেছেন, সুপারস্টার হিসাবে, লেডি কুইন হিসাবে তিনি পরিচিত, তার বিরাট পরিচিতি রয়েছে। ফলে তার ধন দৌলতের দিকেও বিজেপি তো যার কাছে পয়সা দেখে তার প্রতি বিজেপির দুর্বলতা, এটা সারা দুনিয়ার মানুষ জানে, খুব ভালো করে জানে। যার কাছে টাকা নাই তার কাছে যত আদর্শই থাকুক না কেন, তার চেহারা ছবি যতই ভালো থাকুক না কেন, সমাজের জন্য যত হিতকারী হোক না কেন, বিজেপি তার কাছে মাথা নত করে যার কাছে টাকা পয়সা রয়েছে। তো বিজয়শান্তির কাছেও যেহেতু টাকা পয়সা রয়েছে, নরেন্দ্র মোদীকে সন্ত্রাসবাদী বললেই বিজেপি কি কি আসে যায়? বিজেপির মানে সমস্ত লজ্জা শরমের মাথা খেয়ে তার পায়ে একরকম মাথা <clears throat> নুইয়ে দিয়ে তাকে পার্টিতে বরণ করে বিজেপি ধন্য হয়। সেই বিজেপিকে আবার বুড়ো আঙুল দেখিয়ে 2023 সালে এই বিজয়শান্তি বিজেপি ত্যাগ করে কংগ্রেসে চলে যান। কংগ্রেসে যাওয়ার পরে রাহুল গান্ধী এখন বুঝতে পারছেন যে না, এই মহিলাকেই ব্যবহার করতে করতে মানে করা যাবে, কারণ এই দীর্ঘদিন ধরে রাজনীতিতে টিকে রয়েছেন, এই পার্টি থেকে ওই পার্টিতে গেছেন ঠিকই, কিন্তু কখনোই তিনি হাল ছেড়ে দেননি। সুতরাং তার জনপ্রিয়তা এবং তার যে দৃঢ়চেতা মানসিকতা, সেইটাকে কাজে লাগিয়ে আগামী দিনে দক্ষিণ ভারতে কংগ্রেসের সংগঠনকে ব্যাপকভাবে বিস্তার করা যাবে মনে করে রাহুল গান্ধী তাকে তার হাত ধরেছেন। এখন রাহুল গান্ধীর এই পরিকল্পনা কতটুকু সফল হয় সেটা দেখার জন্য তো আগামী দিন আমাদের অপেক্ষা করতে হবে, গ্যারান্টি দিয়ে সেটা বলা যায় না। কিন্তু বিজেপির জন্য খুব প্রবলেম হয়ে গেছে যে বিজেপি এখন আর বিজয়শান্তিকে কংগ্রেস এমএলসি করার কারণে তার বিরুদ্ধে কথা বলতে পারছে না, কারণ ভদ্রমহিলা কিন্তু বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। বিজেপি কথা বলতে পারছে না, কারণ বিজেপি এত লজ্জাজনক ভূমিকা অলরেডি পালন করে রেখেছে বিজয়শান্তির ক্ষেত্রে যে এখন আর তার মুখ দেখানোর মতন কোনো সুযোগ নেই। তো ভারতের রাজনীতিতে যে লাজ লজ্জা, মানে একটা কথা আছে না যে কি লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়, এটা বিজেপি পুরোপুরিভাবে দেখিয়ে দিয়েছে। এক্ষেত্রেও এটা একটা শ্রেষ্ঠ উদাহরণ। আপনাদের কি মনে হয় বিজয়শান্তির ক্ষেত্রে যে ঘটনাগুলো আছে এগুলো কতটুকু আকর্ষণীয়? কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।